কৈকার্প মাছের রেণুগুলি পুকুরে তাড়াতাড়ি গ্রোথ হয়, বড় হয়। এই পুকুরটির ভিতরে আমার কৈকার্প মাছের বুরুট মাছ রাখা হয়েছে। এখান থেকে আমি শীঘ্রই মাছগুলোকে ধরবো। ধরার পরে আমি ডিমের জন্য প্রস্তুত করব। আগে মেল ফিমেল মাছ আলাদা আলাদা রাখবো কয়েকদিন। রাখার পরে আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার যে প্রজেক্টটা আছে বাড়িতে, সেই প্রজেক্টে আমি নতুন কি সবজি গাছ লাগিয়েছি এবং সাথে আমি কি মাছ দিয়ে আবারও বাড়িতে অটোবেটের মাছ চাষ শুরু করলাম সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, এই এই যে আমার বাড়ির যে বাউন্ডারিটা রয়েছে রঙিন মাছ চাষের জন্য অবশ্যই সর্বপ্রথম একটি বাউন্ডারি দিবেন। এর পাশাপাশি আমি কৈকার মাছের জন্য দুটি বড় বড় হাউস তৈরি করব। অলরেডি ফ্রেম তৈরি করা হয়েছে, এখন এর ভিতরে আমি পলি দিব, পলি দিয়ে হাউস দুটি সেট করব। পাশাপাশি আমি যে অটোবেটের মাছ দিয়ে আবারও শুরু করেছি, এর ভিতরে রয়েছে guppy fish, platy fish, zebra fish, তারপরে গ্লুটেট্রা। তার পাশাপাশি আমার যে প্রজেক্টে অনেক খালি জায়গা রয়েছে সেখানে আমি পেঁপে গাছ লাগাবো। পেঁপে গাছ লাগানোর জন্য আমি এই থান করেছি, অনেকগুলি থান। শীঘ্রই আমি এই থানগুলির ভিতরে উন্নত জাতের পেঁপে গাছ লাগিয়ে দেব। পেঁপে গাছের পাশাপাশি আমি সবজির গাছ লাগিয়েছি, তার ভিতরে রয়েছে বেগুন গাছ এবং টমেটো গাছ, সাথে লাগাবো মরিচ গাছ। যেটা মরিচ দুই ধরনের মরিচ গাছ লাগাবো, একটা হলো বোম্বাই মরিচ আর একটা হলো সবসময় আমরা যে কাঁচা মরিচ খাই সেই মরিচ। তো দেখেন আমার এখানে অনেকগুলি পেঁপে গাছের থান হয়েছে। পেঁপে গাছের থানগুলি করা আমার কমপ্লিট। এরপর আমি এগুলিতে গোবর সার দিব, পাশাপাশি আরও দুই তিন ধরনের সার দিব, তার ভিতরে টিএসপি, পটাশ এগুলি দেব। আমার প্রজেক্টের ভিতরে কয়েকটি আম গাছ রয়েছে, এর ভিতরে একটি আম গাছ আমরুপালি, আলহামদুলিল্লাহ অনেকগুলি মুকুল হয়েছে গাছটিতে। দেখেন ছোট একটি গাছ, মাশাআল্লাহ অনেকগুলি আমের মুকুল হয়েছে। এই প্রথম বছর, দুই বছর আগে এই গাছটি লাগিয়েছিলাম।
দেখেন পাশে কিন্তু আরও অনেকগুলি কচু গাছ রয়েছে, যেই কচুগুলি আমরা বেল কচু বলি। এক একটি কচু প্রায় দশ থেকে পনেরো কেজি ওজনের হয়ে থাকে। এই যে আমাদের দুইটা হাউস, বড় বড় দুইটা হাউস, দুইটা হাউস প্রায় লম্বায় পনেরো ফিট, পাশে দশ ফিট করে দুইটা হাউস করেছি। এখানে আমি কৈকার্প মাছের ডিম নিব, সেজন্য দুইটা হাউস তৈরি করেছি পাশে। এরপরে যখন ডিম থেকে বাচ্চা উৎপাদন করব, এগুলি আমি পুকুরে ছেড়ে দেব। পুকুরে রেণু সহজে বড় করা যায়। যে ডিমওয়ালা মাছগুলি আছে সেগুলো যদি পুকুর থেকে কই, বিশেষ করে কৈকার্প মাছের রেণুগুলি পুকুরে তাড়াতাড়ি গ্রোথ হয়, বড় হয়। এই পুকুরটির ভিতরে আমার কৈকার্প মাছের বুরুট মাছ রাখা হয়েছে। এখান থেকে আমি শীঘ্রই মাছগুলোকে ধরবো। ধরার পরে আমি ডিমের জন্য প্রস্তুত করব। আগে মেল ফিমেল মাছ আলাদা আলাদা রাখবো কয়েকদিন। রাখার পরে আমি প্রাকৃতিক পদ্ধতিতে ডিম সংগ্রহ করবো এবং বাচ্চা হ্যাচিং করব।